মুসলমানের এই নওজোয়ান শ্রেণী, যাদের বয়স চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, পঁচিশ, বাবাদেরকেও বলি, বাস্তবিক অর্থে তাদের দ্বারা আরো অনেক কাজ হতো, ইসলামের অনেক খেদমত হইত, দ্বীনের অনেক কাজ ওরা করতে পারত। যুবকের কোনো রাত হয় না, যুবকের কোনো দিন হয় না। কোনো নওজোয়ান আঠারো বিশ বছর বয়সে তার আবার রাত কি দিন, সে মন চাইলে ঘুমায়, আর যদি মন না চায় সারা রাতও জাগতে পারে, এতে তেমন কোনো অসুবিধা হয় না। চব্বিশ ঘন্টা লাগাতার মেহনতও যদি করে, যুবক তো যুবকে, সে আবার দুর্বল হবে কেন? সে যুবক, এই জায়েদ, এই যে কিশোর সাহাবি হজরত ওমর রাদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে জায়েদ, তুমি পুরা কোরআন সংকলন করবা, পুরাটা কোরআন সমস্ত সাহাবিদের থেকে টুকরা টুকরা কোরআনের যত লিখিত কপি আছে এগুলা সব একত্র করবা, এরপরে পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে পুরা কোরআন একসাথ করবা, তুমি তুমি পারবা কিনা? তখন হজরত জায়েদ ইবনে সাবেতের বয়স মাত্র ষোলো বছর। উনি বলছেন, আপনি বললে আমি একটা পাহাড়কে কাইটা আরেক জায়গায় স্তূপ দিতে পারব, পারতাম না মানে? নওজোয়ানের আবার রাত কি দিন কি? এই জন্য যুবকের কোনো রাত নাই, দিন নাই। সে চাইলে সারাক্ষণও মেহনত করতে পারে, সে চাইলে সারাদিনও ঘুম যাইতে পারে। ইচ্ছা করছে শুইয়া রইছে, উঠে না। এই জন্য ভাই প্রত্যেকের কাছে অনুরোধ, বয়স্ক বাবারা আছেন, শুধু পান, বিড়ি, সিগারেট, চা আর চা দোকানের গপ গুজারি, আর এই সংসারের বাচ্চা কাচ্চা কাউরে বিদেশ পাঠাইছেন, কাউরে বিয়ে শাদী দিছেন, ছোটখাটো একখান ঘর করছেন, কদ্দুর জমি কিনছেন, এতটুকুর পরে আপনারা অনেক বয়স্ক লোক আছেন বৈশা বৈশা এখন এই পান, বিড়ি, সিগারেট, চা, গপ গুজারি এতেই শেষ করে দিতেছেন হায়াত। মনে করছেন ছেলে পেলে যেহেতু লাইন করে দিছি, টাকা পয়সার ব্যবস্থা হয়ে গেছে, এখন আর আমার কোনো দায়িত্ব নাই। অথচ আল্লাহর কসম, একজন মুসলিম বাবা মায়ের দায়িত্ব কখনোই সন্তানের বাড়ি ঘর না। ইসলাম এটা বলে নাই। ঘর দুয়ারের ফিকির করতেই হবে, মূল ফিকির এটা ছিল না। দায়িত্ব মূলত এটা নয়, ওটা এমনি মিলে যাবে। দুনিয়া যাকে যেটুক আল্লাহ দেওয়ার, এগুলো আল্লাহ তাআলা এমনিতেই দেয়, আসলেই এমনিতেই দেয়। আপনি দেখেন কিন্তু আল্লাহ তাআলা দায়িত্ব দিচ্ছেন, ওয়া'মুর আহলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা, আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন এবং আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। লা নাসআলুকা রিজকা, আল্লাহ বলছে তোমাদের কারো কাছ থেকে, বাপ পুত সংসারের কারো কাছে আমি তোমাদেরকে রিজিক দেওয়ার জন্য তোমাদের সহযোগিতা চাই না। নাহনু নারযুকুক, আমি একাই সকলকে রিজিক দিই। বাপ ফুত দুইজনের ব্যবস্থাই আমি করতে পারবো, টেনশন করো না। বুড়া বয়সে না খাইয়া মরবেন না, বুড়া বয়সে না খাইয়া মরবেন না, রিজিক শেষ করেই আপনি মরবেন। বুড়া বয়সে যে তিন বেলা খানা খায় এমন লোকের তো মৃত্যু হয় না, ঠিক না? না, হেবড়া মরব কেন, ওনার তো খানার সমস্যা নেই। বলেন, এমন লোকের মৃত্যু হয়? খাইস নোয়াখালীর শ্রোতা আসছে, এই শ্রোতার বাড়ি হলো নোয়াখালী, কোথাকার শ্রোতা কোথায় আসছে চিন্তা করছে। ও আমাদের মহব্বতের ভাই, ওই যে আব্দুর রহিম, আমার অনেক গুরুত্বপূর্ণ সফর, আমি আগামীকালকে বরগুনা বরিশাল যাবো তিন চার দিনের জন্য, কিন্তু শুধু এই আব্দুর রহিম এর এই মাহফিলের জন্য আজকে যাওয়ার, গতকাল যাওয়ার কথা, এই মাহফিলটার জন্য আমি পিছাইছি আমার এই সফর। ও আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হজরতকে ভীষণ মহব্বত করে, হজরতও তাকে মহব্বত করে, এই উদ্দেশ্যেই আমাদের আশা। আল্লাহ তাআলা আপনাদেরকেও কবুল করেন। তো ভাইয়া বললাম এটা এটা জরুরি বুঝা। আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমি রিজিকের ফিকির করব, তুমি নামাজের ফিকির করো। তোমারে আমি দায়িত্ব দিলাম যে তুমি তোমার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো। আর আমরা এর উল্টাটা বলি, জি ফুতেরে যার যা দরকার হুজুর সব করে দিছি, অন যদি নামাজ রোজা না করে, আল্লাহ খোদা না মানে আমি কি করব? এবারটা কয় এটা আল্লাহ এটা নিয়ে বলতে বলছে আপনাকে। তাহলে আল্লাহ বলল কি, আমনে কন কি, আপনি কি বলেন? লম্বা ঘন্টার পর ঘন্টা বেফিকির, এটা ঠিক না। অফিস সামা ইরিজকুকুম ওয়া মা তুআদুন, আল্লাহ বলছে তোমাদের প্রত্যেকের রিজিক আসমানে, আর সে মালিকের হাতে।
জামাত
হ্যাঁ, হ্যাঁ, নাই। তো এই জন্য এটা জরুরি বাবা। ছেলেরা তোমরাও মনে রাখো বাপ, আমি আমার যে আয়াতগুলো পড়ছি আমি এগুলা তর্জমা বলতে চাই, শুরুতে এই জন্য এগুলা বলে নিলাম। এই যে কয়জন ছেলে তোমরা বসছো বাবা, তোমাদের কাছে আমার একটা বিশেষ কথা হলো, বারবার আসা কঠিন বাবা, আর যদি কোনোদিন না আসি তো একবারই বললাম, মনে রাখো বাপ, যদি তোমার বাবা মা তোমার কোনো যত্ন নাও নেয় ইমান ইসলামের আখেরাতের বিষয়, তারপরেও নিজেরে নিজে নষ্ট করো না। তোমারেও আল্লাহ তাআলা বুঝ দিছেন, আকল দিছেন। শেষ পর্যন্ত হাসরের মাঠে তোমার বাবাও তোমার পাশে থাকবে না, তুমিও তোমার বাবার পাশে থাকবে না, তোমার মা তোমার পাশে থাকবে না, তুমিও তোমার মায়ের পাশে থাকবে না, তোমার স্ত্রী তোমার পাশে থাকবে না, তোমার তুমিও তোমার স্ত্রীর পাশে থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ বলছে সেদিন হাসরের দিন প্রত্যেক মানুষের ভাই তার থেকে পলায়ন করবে, মা বাবা স্ত্রী সন্তান তার থেকে পলায়ন করবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যস্ত হবে। ইয়া রব্বি নাফসি নাফসি। আল্লাহ বলছেন তোমাদের সকলকেই একজন একজন করে আমি আল্লাহর সামনে আসতে হবে। দলবল নিয়ে আইবেন হবে না, পীর মুরিদ নেতা কর্মী, হ্যাঁ জি না, পীর সাহেবও আলাদা মুরিদ সাহেবও আলাদা আলাদা, প্রত্যেকেই আলাদা আলাদা। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান, কোরআন শরীফের আয়াত। সকলকেই আল্লাহর কাছে কিয়ামতের দিন আসতে হবে একজন একজন। কয়জন? একজন। ফারদান, ওয়াহিদ ওয়াহিদ, একজন। এজন্য মনে করো তোমার বাবা খেয়াল করে নাই, মা তোমার খেয়াল করে নাই, তুমি নিজের হাতে নিজের মোবাইল দেখে দেখে, নারী দেখে দেখে, ছবি দেখে দেখে, অশ্লীল উলঙ্গ দৃশ্য দেখে দেখে অসভ্যতার মধ্যে ডুবে গিয়ে নষ্ট হয়ে গেছো। একদিন ফিরতে চাইলেও আর ফিরতে পারবে না। গুনাহ বড় সাংঘাতিক। গুনাহ মানুষকে একসময় হতাশ করে দেয়। কত মানুষ আছে এই হারাম প্রেম করতে করতে একটা সময় আত্মহত্যা করে। কালকে রাত্রে এক ছেলের সাথে আমি কথা বলছি, এই ছেলে বলতেছে হুজুর আমি আত্মহত্যা করতে চাই। আস্তাগফিরুল্লাহ, তুমি কি কও? এই পরিমাণ জিনা এবং ব্যভিচার, হারাম এবং গুনাহের মধ্যে লিপ্ত যে এখন আর ভাল লাগতেছে না কিছু।
অনেক সান্ত্বনা দিছি, দাওয়াত দিছি আমার মাদ্রাসায় তুমি আইসো, অল্প বয়সী নওজোয়ান ছেলে। এজন্য গুনাহ শেষ পর্যন্ত তোমারে হতাশ করে দিবে, অস্থির বানায় রাখবে। নারী ছবি, হারাম দৃশ্য, কসম আল্লাহর, আমরা কিতাবে বারবার পড়ছি, মানুষকে সুকুন দেয় না, মানে স্থিরতা দেয় না, তৃপ্তি দেয় না, বরং তৃষ্ণা বাড়ায়, নেশা বাড়ায়, গুনার মাত্রা আরো বাড়ায়, কিন্তু শেষ পর্যন্ত তৃপ্ত হয় না। এই জন্য এক গ্লাস পানিতে মানুষ তৃপ্ত হয়, এক সাগর মদ খেলেও নেশাখোর তৃপ্ত হয় না। তুমি খবর নিয়ে দেখো, একজন স্ত্রী, একজন মহিলা, একজন স্ত্রী দিয়ে একজন মানুষের ষাট বছর চলে যায়, কিন্তু হারাম ছবি যে দেখে, হারাম নারীর দিকে যে আকর্ষণ, সারা পৃথিবীর নারী উলঙ্গ করে দেখলেও তার তৃপ্তি। আমি প্রত্যেকটি পুরুষের জন্য তার দেহের অংশ থেকে আমি আল্লাহই কুদরতিভাবে তার স্ত্রীকে সৃষ্টি করেছি। কেন? লিতাসকুনু ইলাইহা, যেন তার স্ত্রীর মাধ্যমে সে সুকুন, তৃপ্তি, প্রশান্তি পেতে পারে। এজন্য আল্লাহর কসম, এটা ব্যতীত, হালাল স্ত্রী ব্যতীত, হালাল এই সম্পর্ক ব্যতীত অন্য যেই কোনো রকমের পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীও যদি হয়, সুকুন মিলবে না, প্রশান্তি মিলবে, স্বস্তি মিলবে না। আল্লাহর সাথে সুকুন মনে রাখেন, প্রত্যেক মানুষের হৃদয়ের প্রশান্তি, চোখের ঘুম, মানুষের তৃপ্তি আল্লাহর পক্ষ থেকে আসে। আর হারামের মাধ্যমে, আল্লাহর অবাধ্যতার মাধ্যমে এটা হয়। এমনি মনে হয় আর কি সে হাসে, নর্তকী নাচে, মনে হয় সিনেমার নর্তকী কত রঙ্গে আছে, কত খুশিতে আছে। না ভাইয়া, ওদের ব্যক্তি জীবন বড় অন্ধকার জীবন, ওদের একাকী জীবন বড় অন্ধকার জীবন। বাইরের এই হাসি এ তো টাকার বিনিময়, বাইরের এই সাজগোজ এ তো টাকার বিনিময়। তার এই হাসির মধ্যেও টাকা, তার এই নাচের মধ্যেও টাকা, তার এই পোশাকের মধ্যেও টাকা, তার এই অশ্লীল অঙ্গভঙ্গির মধ্যেও কি, এ তো উপার্জনের জন্য হাসে। কিন্তু একাকী জীবন বড় কঠিন, একাকী জীবন বড় দুঃসহ। নয়তো সিনেমার নায়িকা আত্মহত্যা করে কেন? তার কি সুখের অভাব কি? আত্মহত্যা করে কেন? তার তো টাকার অভাব ছিল না।
আমি তো দেখছি চারশো কোটি টাকার মালিক অঝরে বাচ্চার মতো কাঁদে। এক দুই টাকা, চারশো কোটি টাকার মালিক অঝরে কাঁদে, অঝরে। ব্যক্তি জীবন বড় কঠিন, একাকী জীবন বড়, রাত গভীরের একাকী জীবন দুঃসহ। এজন্য সব ছেলে মনে রাখো, কষ্ট পাইবা। আল্লাহকে যারা ডাকো না, যারা নামাজ পড়ো না, একটা সেজদা দিত মন চায় না, না ফরমান, মনে রাখো সুখ মিলবে না। জাহান্নাম তো মিলবেই, দুনিয়াও সুখ মিলবে না। এ রং তামাশার এখন কেউ বলে না, কেউ ডাকে না, কেউ ফেরাচ্ছে না, তুমি তাংফাং করতে আসো, বেশি দিন থাকবে না, বেশি দিন থাকবে। খুব দ্রুত রাত চলে যায় এখন। আমরা যেমন আমরা দৌড়াই আইও মনে হয় যেন মাগরিব ধরতে পারছি না, এমন সমস্যা। হায়াতের কত সময় এই রাস্তায় রাস্তায় জ্যামে, গাড়ি ঘোড়ার জ্যামে, রাস্তা ভাঙ্গা, সব মিলাইয়া জিন্দিগির কত মহামূল্যবান সময় রাস্তায় রাস্তায় কি হয়ে যায়, শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়। এজন্য খুব দ্রুত হায়াত শেষ হয়ে যায়। আর এখন আখিরি জামানা, নবীজি বলছেন ইয়াতাকারাবুজ জামান, কিয়ামতের পূর্বে সময় কাছাকাছি হয়ে যাবে। বছর মনে হবে এক মাসের মতো, এক মাস মনে হবে এক সপ্তাহের মতো, এক সপ্তাহ মনে হবে একদিনের মতো, একদিন মনে হবে ঘন্টার মতো। এই জন্য তুমি এমন সুন্দর হায়াত, কিশোর বয়স, যৌবন বয়স নষ্ট করো না। আর বয়স্কদেরকে বলি, বাবা, আল্লাহ তাআলা যাকে একটু হায়াত বেশি দিছেন তাকে আল্লাহ দয়া করে হায়াত দিছেন। কোরআনে আল্লাহ বলছেন, আমি মানুষকে সকলকেই, কোরআনের মধ্যে সূরা গাফের এই সূরার মধ্যে আছে, আমি সকলকেই বৃদ্ধ পর্যন্ত পৌঁছাই না। বুঝেন নাই কথা? এই পৃথিবীতে যেই জন্ম নেয় সেই বৃদ্ধ পর্যন্ত পৌঁছা এরপরে মরে না। হ্যাঁ, এই কথাটা আল্লাহ বলছে। তুমি তোমার দাদারে বুড়া দেখছো ঠিক আছে, তাই বলে তুমি বৃদ্ধ হবা এটা ভেবো না। তুমি তোমার চাচারে বৃদ্ধ দেখছো ঠিক আছে, কিন্তু তাই বলে তুমিও বৃদ্ধ হবা এটা ভেবো না। আল্লাহ তাআলা বলছে আমি সবাইকে বৃদ্ধ পর্যন্ত পৌঁছাই না। অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আমি অনেককেই এই চলমান ধারায় শিশু, কৈশোর, শৈশব, যৌবন এরই মধ্যেই অনেককে মৃত্যু দিয়ে দিই।
সব ফুল আম হয় না, মুকুল ঝরে যায়। ছোট ছোট আমগুলো সবগুলো বড় হয় না, বড় বড় আমগুলো সবগুলো পাকে না, ঝরে যায় বেশি, শেষ পর্যন্ত টিকে থাকে অল্প। কিন্তু প্রথম যে সময় মুকুল বইল বাইরই ছিল যে পরিমাণ, ওই পরিমাণ যদি আম একদম পাকতো কি অবস্থা হইত? বুঝেন নাই কথাটা? এটা বুজুর্গানে দিন নসিহত করছেন যে হে যুবক, তুমি ভেবো না তুমি বৃদ্ধ হবে, আবার সময় মিলবে না। রাস্তার একটা অ্যাক্সিডেন্ট তোমারে কবরে পৌঁছায় দেবে, মোটর সাইকেলের একটা অ্যাক্সিডেন্ট তোমারে ক্ষণিকের মধ্যে কবরে পৌঁছায় দেবে। সামান্য থেকে সামান্য কোনো দুর্ঘটনা মালিকের ফায়সালায় তোমারে কবরে পৌঁছায় দেবে। এজন্য বেঁচে থাকাই অনিশ্চিত, মরে যাব এটাই নিশ্চিত। হয় এখন নয় তখন, হয় আজ নয় তো কাল, এই ঘন্টায় নয় তো পরের কোনো ঘন্টায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আমরা কিতাবে পড়ছি, উনি বলতেন, শোনো, প্রতিদিন ঘোষণা হয় মা তা ফুলান, মা তা ফুলান, আজ অমুকের মৃত্যু হলো, আজ অমুকের মৃত্যু হলো। ওয়ালা বুদ্দা মিন ইয়াউমিন ইউকালু মাতা উমর। শোনো, একদিন এমন ঘোষণা হবে যে আজ ওমরের মৃত্যু হলো। এই ঘোষণাও হবে একদিন। এই ঘোষণা যে মুয়াজ্জিন গত দশ বছর মৃত মানুষের ঘোষণা করছে, একদিন তার নামটাও ঘোষণা, একদিন তার নামটাই অন্য কেউ বলবে, অমুক মসজিদের মুয়াজ্জিন সাহেব মারা গেছে। যে ইমাম সাহেব গত তিরিশ বছর জানাজা পড়াইছে, একদিন অন্য কেউ ওই ইমাম সাহেবের জানাজাও। আমার আব্বা তেতাল্লিশ বছর এক মসজিদে ইমামতি করছে, কত মানুষের জানাজা পড়াইছে, তো সেই বাবার জানাজাও হয়েছে, অন্য কেউ পড়ে, আমার বড় ভাই পড়াইছে। এজন্য খামখেয়ালি করো না বাপ। কেন এই একটা মোবাইল দেখতে দেখতে নষ্ট হয়ে যাইবা? কেন অপরিচিত নারী দেখে দেখে নিজেরে শেষ করে দিবে? ওই নারী তো রাস্তার নারী, বেহায়া বেপর্দা নারী। আপনারা যারা আছেন উপার্জন করেন, আপনি কেন হারাম খাচ্ছেন? এই পৃথিবীর কোনো হারাম খোরও তো তার পরিবারের সব চাহিদা পূরণ করতে পারে না, আপনি পারবেন কি? কেন সুদ খান? কেন কিস্তি নেন?
কেন হারাম খান, ওজনে কম দেন, মিথ্যা বলেন, বাটপারি করেন, অবৈধ উপার্জন করেন, বলেন হারাম খোর। কই এই পর্যন্ত একটা নাফরমানের, একটা হারামখোরের প্রমাণ দেখান পৃথিবীতে যে উনি ওনার জীবনের সব চাহিদা পূরণ করে গেছে। আছে কোথাও কেউ? আমরা তো সারা পৃথিবীর ইতিহাস আলহামদুলিল্লাহ বারবার পড়ছি। আমার জীবনে আমি সবচেয়ে বেশি যদি কিছু পড়ি, আল্লাহর কোরআন রসুলের সুন্নার পরে অন্য কোন বিষয় সবচেয়ে বেশি পড়ছি যদি বলা হয়, আমি ইতিহাস সবচেয়ে বেশি পড়ছি, এখনো পড়ি, আমার অভ্যাস এটা। এই পৃথিবীর ইতিহাস বারবার পড়ছি, কত রাজা, কত মহারাজা, কত গল্প, কত ক্ষমতাধর, কত বাদশাহ, তারা কেউই তাদের চাহিদা পূরণ করে যাইতে পারে। বাদশাহ সিকান্দার, ইস্কান্দার বলা হয় যে উনি দিগ্বিজয়ী বাদশাহ ছিলেন। এত বড় বাদশাহ, সারা পৃথিবীব্যাপী যারা বাদশাহী করছেন, উনি মৃত্যুর পূর্বে ওনার খাদেমকে বলছিলেন যে আমার মৃত্যুর পরে তোমরা আমার লাশ কাফনের কাপড় পরাইয়া আমার দুইটা হাত খালি রাখবা, কাফনের কাপড় থেকে আলাদা রাখবা, আর আমার লাশটা খাটের মধ্যে করে এরপরে পুরা রাজধানীটা লাশটা আমার ঘুরাইবা, আর দুইটা হাত যেন খালি থাকে, মানে কাফনের কাপড়ের বাইরে থাকে, এমনি ঘুরাইয়া নিবা, নিয়া এরপরে দাফন করবা। তো লোকেরা দেখছে ওনারে এভাবে ঘুরাইয়া নিছে। তো ওই জামানার যারা বুজুর্গ আল্লাহর প্রিয় বান্দারা ছিলেন, তারা চিৎকার দিয়া অঝরে তখন এই দৃশ্য দেখে কাঁদতে শুরু করছে। তো লোকেরা জিজ্ঞাসা করছে, হুজুর আপনারা কাঁদেন কেন? বলছে, হায় শোনো, সিকান্দার বাদশাহ ইস্কান্দার বুঝায় গেল যে আমার মতো দিগ্বিজয়ী বাদশাহ আজ যখন কবরে যায় খালি হাতে যায়, খালি হাতে যাচ্ছে কবরে। এই জন্যই উনি তোমাকে দেখানোর জন্য এই এই ঘটনাটা করছে। বলছে যে এত বড় বাদশাহ যদি খালি হাতে যায়, তা আমি আর তুমি কি নিয়ে যাব? হ্যাঁ, এজন্য প্রত্যেকেই নিজেকে নিয়ে ভাবেন, নিজেকে নিয়ে ভাবেন। শুধু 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 চা দোকানে বসে বসে এই মানুষের বদনাম, মানুষের বদনাম, মানুষের বদনাম, মানুষের বদনাম, এরপরে আইসা ভাত খায়, নিজের ঘরে ঘুমায়।
এটা ইমানদারের জীবন না, এটা সুস্থ স্বাভাবিক মানুষের জীবন। আল্লাহ তাআলা আমাদের জন্য শ্রেষ্ঠতম চারটা দৌলত আল্লাহ আমাদেরকে দিছেন, চারটা নিয়ামত আল্লাহ আমাদেরকে এমন দিছেন, এই চারটি জিনিস যদি কারো কাছে থাকে, খোদার কসম সে পথভ্রষ্ট হইতে পারে না, সে পথ হারা হইতে পারে না। সেই চারটা জিনিস কি? এক নাম্বার আল্লাহ আমার রব, দুই নাম্বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রসুল, তিন নাম্বার কোরআন আমার কিতাব, চার নাম্বার ইসলাম আমার ধর্ম।